কালো রাতের মতো অন্ধকার মুখ, তাতে তেলের চকচকে স্তর, কপাল ফুঁড়ে যেন বেরিয়ে এসেছে বিশাল বাঁকা শিং, দাঁতে যেন শেয়ালের হাসি, তীক্ষ্ণ দাঁতগুলো ঝিকমিক করছে আগুনের আলোয়। কালো কাপড়ে মোড়া শরীর আর চোখে অদ্ভুত বিদ্ধ করা দৃষ্টি, যেন শত বছর আগের কোনো অভিশপ্ত কাহিনী থেকে বেরিয়ে এসেছে তারা। প্রতিটি পদক্ষেপে শোনা যায় ভারী ঘন্টার শব্দ, আর হাতে লাঠি নিয়ে তারা রাস্তায় লাফাচ্ছে, ছুটছে, চারপাশে ছড়িয়ে দিচ্ছে ছাইয়ের গন্ধ আর আতঙ্কের অনুভূতি। কিন্তু এরা কারা, আর কেনই বা এমন অদ্ভুত সাজ আর নাচ? ভয়ঙ্কর সাজের এই মানুষদের বলা হয় লুজনের শয়তান, যারা স্পেনের ওয়াদালাজারা অঞ্চলের এক প্রাচীন উৎসবের প্রধান আকর্ষণ। প্রতি বছর কার্নিভালের সময় তারা হাজির হয় শয়তান ও মুখোশের এই উৎসবে। দুপুরের দিকে শুরু হয় এই ভিন্নধর্মী উদযাপন। শয়তানরা দৌড়ে এসে পথচারীদের গায়ে মেখে দেয় কালো ছাই।
মোনালিসা হেভি ফ্লো পনেরো পিস প্যাকেটের সাথে আট পিসের একটি প্যাকেট একদম ফ্রি।
কারো পোশাক নোংরা হয়, কারো গায়ে দাগ লাগে, তবু হাসি আর চিৎকারে মুখরিত হয়ে ওঠে পুরো শহর। স্থানীয়দের বিশ্বাস, এই উৎসবের শিকড় বহু পুরনো, কেল্টিক যুগে। তখন বসন্তের আগমনে তারা মাটির উর্বরতা বাড়াতে বিশেষ রীতিনীতি পালন করা হতো। সময়ের সঙ্গে তা হারিয়ে গেলেও কয়েক বছর আগে আবার এই ঐতিহ্য ফিরে এসেছে এবং আরো রঙিন হয়ে।
Más o menos el papel que ellos desempeñan.
এক দর্শনার্থী জানান, শয়তানদের আচমকা ছুটে আসা আর ছাই মাখিয়ে দেওয়া নাকি উৎসবের আসল আনন্দ। তার চোখে মুখে ছিল উচ্ছ্বাস, যেন শৈশবের কোনো খেলা ফিরে পেয়েছেন তিনি। সূর্য অস্ত গেলেও শহরের ওপর নামে কুয়াশার চাদর। লাল হলুদ আলোয় মুখোশগুলো হয়ে ওঠে আরো ভয়ঙ্কর। ঢোলের তালে তালে লাফিয়ে চলা শয়তানরা যেন সময়ের গহ্বর পেরিয়ে চলে এসেছে এক পৃথিবী থেকে, যেখানে ভয়, রহস্য, আনন্দ একসাথে নাচে। আর এই রাত শুধু একটি উৎসব নয়, যা তাদের প্রজন্ম থেকে প্রজন্মে বেঁচে আছে, মিশে আছে লুজনের হৃদস্পন্দনে। News desk, R T V.